চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে অবৈধভাবে আনা সাতশো সাতষট্টি কেজি সিটি গোল্ড সহ অন্যান্য ধাতব অলঙ্কার জব্দ করেছে বিজিবি। মঙ্গলবার ভোরে স্থলবন্দর এলাকায় একটি ট্রাকে তল্লাশি চালিয়ে অলঙ্কারগুলো জব্দ করা হয়। এ সময় আব্দুল শুকুর নামের একজনকে আটক করা হয়েছে। আজ দুপুরে সোনামসজিদ বিজিবি ক্যাম্পে প্রেস ব্রিফিং করে এ তথ্য জানান উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।
আপনারা জানেন, আমাদের বিজিবি মহাপরিচালক আমাদের সকল ব্যাটালিয়ন অধিনায়ককে নির্দেশ দিয়েছেন আমাদের সীমান্ত এলাকা দিয়ে যেন কোনো ধরনের চোরাচালানি পণ্য পাচার না হয়। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। তো আমাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল অদ্য বারোই নভেম্বর সোনামসজিদ পোর্ট এলাকা থেকে একটি বাংলাদেশের ট্রাকের মাধ্যমে বিভিন্ন ধরনের অবৈধ পণ্য কানসাট হয়ে চাঁপাইনবাবগঞ্জে যাওয়ার কথা। সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অত্র ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়কের নেতৃত্বে সোনামসজিদ বিইউপির একটা চৌকস টহল দল একটি সন্দেহভাজন ট্রাককে আটক করে। তো ট্রাক দিয়ে পণ্য পরিবহন হচ্ছিল চায়না ক্লে পাউডার। প্রতিটা বস্তা ছিল পাঁচশো বস্তা, এক একটা বস্তার ওজন চল্লিশ কেজি। তো আমরা সন্দেহমূলকভাবে সেই ট্রাকটিকে আমাদের সোনামসজিদ ক্যাম্পের পাশে আমরা দাঁড় করাই এবং সন্দেহমূলকভাবে আমরা ট্রাকটি তল্লাশি অভিযান পরিচালনা করি। এক পর্যায়ে তল্লাশি অভিযান পরিচালনার এক পর্যায়ে আমরা ছাপ্পান্নটি বস্তা আমরা পাই এবং ছাপ্পান্নটি বস্তা আমরা খুলে আমরা দেখতে পাই বিপুল পরিমাণ অলঙ্কারাদি। এর মধ্যে রয়েছে রূপার প্রলেপে প্রলেপের প্রায় চারশো সাতত্রিশ কেজি অলঙ্কার এবং সিটি গোল্ড গোল্ডের তিনশো তিরিশ কেজি সিটি গোল্ডের অলঙ্কার। তো টোটাল আমাদের এখানে বিভিন্ন অবৈধ পণ্য ছিল অলঙ্কারাদি প্রায় উনিশ মনের মতো, যার বাজার মূল্য আনুমানিক আট কোটি টাকা। আমরা ট্রাকটি জব্দ করি এবং ট্রাকের ড্রাইভারকেও জব্দ করি। তো এই ব্যাপারে আমাদের মামলা কার্যক্রম চলমান রয়েছে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন কাস্টমসের কর্মকর্তা। আমরা বিজিবি এবং সকল আইন সংস্থা বাহিনী মিলে আমরা একসাথে কাজ করছি। আমরা বর্ডার এলাকায় যে কোনো চোরাচালান পণ্য, অবৈধ চোরাচালান পণ্য, মাদক বিরোধী অভিযান এবং অস্ত্র অবৈধ অস্ত্র বিরোধী অভিযান আমাদের চলমান থাকবে। তথ্য ছিল যে এটার ভিতরে বিপুল পরিমাণ অবৈধ বিভিন্ন পণ্য রয়েছে, সেই হিসাবে আমরা চেক করি। তবে আমরা গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি এই বিপুল পরিমাণ অলঙ্কার আদি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী হয়ে এটা ঢাকায় বিভিন্ন জেলায় এটা পরিবহন হওয়ার সম্ভাবনা ছিল এবং এরা এর মধ্যেও বিভিন্ন ধরনের এটা প্রতারণার আশ্রয় নিয়েছে। সাধারণত এটা সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য এই যে রৌপ্য সদৃশ যে অলঙ্কারগুলি, এগুলি রূপার প্রলেপ দেওয়া, যা সাধারণ মানুষ সহজেই এটা ধরতে পারার কথা না। যেহেতু আমরা রাসায়নিকভাবে পরীক্ষা করে দেখতে পেরেছি এটার মধ্যে আসলে রূপার নাই, এটা সাধারণ অলঙ্কার।
এর যে এই পণ্যের যে সিএনএফ এজেন্ট এবং আমদানিকারক রয়েছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থার জন্য আমরা শিবগঞ্জ থানায় মামলা দায়ের করব। আমদানিকারক হচ্ছে মেসার্স কাজী ট্রেডিং, বাংলা বাজার, পাবনা সদর। আর এটার সিএনএফ এজেন্ট হচ্ছে Messrs Gulf Orient Sea West, Sonamasjid, L C station, Shibganj, Chapainawabganj.
এনাদের বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
আমরা এদের বিরুদ্ধে অবশ্যই আমরা যখন মামলা দায়ের করব, আমদানিকারক এবং সিএনএফ এজেন্টের বিরুদ্ধে আমরা মামলা দায়ের করব।
মহোদয়, কিছুদিন আগে কিছুদিন আগে আপনার একশো একাশি বোতল ফেন্সিডিল ধরা হয়েছিল এই সিএনএফ এর আসলে এজেন্টের হাতে।
এর আগে কিন্তু এরকম ঘটনা বেশ কয়েকটা ঘটছে।
রাইট,
ওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা আর এটা নেবেন কিনা?
হ্যাঁ, আমরা পূর্বে যেসব মাদক ট্রাকসহ মাদক আটক করেছি, আমরা সিএনএফ এর এগেনস্টে আমরা মামলা দায়ের করেছি এবং এবারও আমরা যখন চোরাচালান পণ্য আটক করেছি, আমাদের কাস্টমসের কর্মকর্তা সাথে আছেন, ওনারাও কাস্টমস থেকে আইনানুগ ব্যবস্থা নেবে এবং আমরাও যেহেতু চোরাচালান পণ্য পেয়েছি, আমরাও থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করব। তাদের কাছে যেহেতু আমরা দুইটা অবৈধ অবৈধ পণ্য আমরা খুব দুই মাসের মধ্যেই দুইটা চালান আমরা জব্দ করেছি এবং একই সিএনএফ এজেন্ট, তার মানে এটা আমরা বুঝতে পারছি যে এই সিএনএফ এজেন্ট সে একটা অবৈধ কাজ করার প্রবণতা রয়েছে। তো এই ব্যাপারে আমি যুগ্ম কাস্টমসের যুগ্ম কমিশনারকে ইতিমধ্যে তার বিরুদ্ধে কমপ্লেন করেছি, আর আমরা অফিসিয়ালি আমরা থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করব।
বিজিবির অধিনায়ক বলেন, গোপন সংবাদের ভিত্তিতে একটি ট্রাকে তল্লাশি চালায় বিজিবির সদস্যরা। এ সময় ভারত থেকে আমদানি করা চায়না ক্লের আড়ালে লুকিয়ে রাখা তিনশো ত্রিশ কেজি সিটি গোল্ড ও চারশো সাঁইত্রিশ কেজি অন্য ধাতব অলঙ্কার জব্দ করা হয়। এ সময় ট্রাকের চালক শিবগঞ্জ উপজেলার বালিয়াদিঘি গ্রামের আব্দুল খালেকের ছেলে আব্দুল শুকুরকে আটক করা হয়। বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া আরও বলেন, শুল্ক ফাঁকি দিয়ে অলঙ্কারগুলো ভারত থেকে মিথ্যা ঘোষণাপত্রের মাধ্যমে অবৈধভাবে আমদানি করা হয়েছে। আমদানি ঘোষণাপত্রে ক্লে উল্লেখ করলেও আনা হয়েছে ধাতব অলঙ্কার। জব্দ অলঙ্কারের দাম প্রায় আট কোটি টাকা। সোনামসজিদ স্থলবন্দরে আধুনিক স্ক্যানার না থাকায় ক্লের বস্তার মধ্যে লুকিয়ে রাখা ধাতব অলঙ্কার শনাক্ত করা যায়নি বলে জানিয়েছেন বন্দরের সহকারী রাজস্ব কর্মকর্তা এস এম জাকারিয়া। এই কর্মকর্তা বলেন, এই অলঙ্কার আমদানি করে বিপুল পরিমাণ শুল্ক ফাঁকি দেওয়া হয়েছে। ধাতব অলঙ্কারের প্রতি টনের অ্যাসেস মূল্য ধরা হয় পাঁচ হাজার ডলার, যেখানে ক্লের অ্যাসেস মূল্য প্রতি টনে মাত্র একশো ডলার। মিথ্যা ঘোষণা দিয়ে অবৈধভাবে বেশি শুল্কের পণ্য আমদানি করায় সংশ্লিষ্ট আমদানিকারক ও সি অ্যান্ড এফ এজেন্টের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
হচ্ছে যে ইম্পোর্টার হচ্ছে কাজীর কাজী ট্রেডার্স আর কি, ওনারা হচ্ছে চায়না ক্লে পাউডার, আপনাদের সামনেই সেটা আছে দেখেন। এই পণ্যটা হচ্ছে পাউডার ফরম্যাটে আনা এবং এই যে স্যার যেটা বললেন এটাতে হলো পাঁচশোটি ব্যাগ ছিল, এই পাঁচশোটি ব্যাগের মধ্যে ছাপ্পান্নটি ব্যাগের ভিতরে এই ইমিটেশন জুয়েলারিগুলো পাওয়া গিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এটা দেখেন পাউডার ফরম্যাটে, এটা মানে প্রত্যেকটা যদি প্যাকেট কাটা হয় তাহলে পণ্যটা মানে যে ইম্পোর্টার সেটা ট্রেড ফ্যাসিলিটিসটা থাকে না, মানে পণ্য এটা এটা যদি মানে আইডেন্টিফাই করতে হয়, এটা গোপন সংবাদের ভিত্তিতেই বিজিবি আটক করেছে। আর আমাদের এখানে যদি সব যদি স্ক্যানার থাকতো তাহলে দেখা যেত যে স্ক্যান হয়ে যাওয়ার সময় হলে তাহলে এই পণ্যগুলো ডিটেক্ট করা সম্ভব। যাই হোক, আমাদের এখানে আমরা সবাই, স্যার এর আগেও বললেন যে এখানে যতগুলো সংস্থা আছে আপনারা হয়তো সবাই অবগত আছেন, আমরা খুব মানে স্বচ্ছভাবে এখানে কাজ করি। আর একটা বিষয়, যদি মানে দুই একজন এরকম এই এই পণ্যটা হচ্ছে খুব কম মূল্যের শুল্কাইতে, এটা হলো পার টন একশো ডলার, মানে এটা অ্যাসেসড হয় আর কি। আর যে পণ্যটা এটা দেখতেছেন এটা হলো সরি পার টন একশো ডলার, আর এটা হলো পাঁচ হাজার টনে হিসাব করলে পাঁচ হাজার ডলার।
অধিক মূল্যের।
এই এটাই হচ্ছে বিষয়।
এদিকে জব্দপণ্য থানায় জমা দেওয়া ও মামলা দায়েরের প্রক্রিয়া শুরু করেছে B G B. Nahar Nishi, C N Bangla, desk report.